এটা কি বল? এটা কি কি আর বল?
বল।
তুমি খেলবা এই বলটা? এই বলটাতে মারলে কি হবে বলতো? নে বল, কি করবি বল দিয়ে আগে বল।
শুভ সকাল বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করলাম। তো তোমরা দেখছো এই ফুচকুটাকে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আর সকালে মানে ভোর ভোরে উঠে সব কাজ সেরেছি, ওগুলো তো তোমাদের দেখিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে মকর সংক্রান্তি, শুভেচ্ছা রইল আমার সকল বন্ধুদেরকে জানাই, ইউটিউব পরিবারের সবাইকে। তো দেখো এই নারকেলটা ডাবা হয়ে গেছে। তো দেখো আমি ভাবছিলামই ডাবা। তো এ দেখো এত গাছে যে টুকটাক নারকেল হয়, যদি ঝুনো নারকেল হয় কত সুন্দর। নারকেল তো ভালো হয় না, ঝুনো করতে গেলে সেই নারকেল পচে যায়, খাওয়া যায় না। ওই জন্য তো দেখলাম ডাব বিক্রি করে দিলাম। তাও যা এবার থেকে ওরকমই করবো, কেন নারকেল দেখে যখন খাওয়া যায় না। দেখো জলটা দেখেছো, এক গ্লাস জল হয়েছে। জলটা কিন্তু খুব মিষ্টি হয়েছিল, আমি খেয়ে নিয়েছি জলটা। মেয়েকে বললাম খেতে, মেয়ে খেলো না। আর পুচুটা নারকেল খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে জানো। আমি একটু মুখে দিয়েছি না, ও কিন্তু নারকেল খাবে। তো আমার ইউটিউব পরিবারের সবাইকে জানাই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। গুরুজনদেরকে জানাই প্রণাম। দাদা দিদি ভাই বোন তোমাদের জন্য রইল অনেক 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 ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বন্ধুরা আবার ভিডিওটা শেয়ার করছি রান্নার সময়। তো আজকে কোনো ঝামেলা রান্না করব না, শুধু বাঁধাকপি আর ভাত। তো দেখো মটরশুঁটি দিয়ে আর টমেটো দিয়ে বাঁধাকপি হবে। আর বন্ধুরা ভিডিওটা অতিরিক্ত বড় হয়ে গেছিলো, তো কি করব বলো, অনেক ডিলিট করে দিয়েছি, তবুও কিন্তু এই যে স্পিডে দিয়ে দিলাম একটু বেশি। ভাবলাম কত বা ইয়ে করবো, থেকে স্পিডে দিয়ে দিই তাও হবে। তো আজকের ভিডিও প্রচণ্ড বড় হয়ে গেছিলো। সকাল থেকে ভাবছি মানে ভিডিও হবেই না। এদিকে দেখো সকালের দিকে আজকে অনেক ভিডিও হয়ে গেল। আর এই দেখো সব রেডি করে নিয়েছি। বাঁধাকপিটা কিন্তু ভাবতে হয়ে গেছে। আর আজকের কপিটা একটু বড় বড় করে বানিয়েছি, আলুটাও একটু বড় বড় করে বানিয়েছি। আর এদিকে মশলা নিয়ে এসেছি। তো আমি গোটা জিরে আর তেজপাতা তেলে দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা কিন্তু ফেরে দিন দিইনি, ভেঙে দিয়ে দিলাম। আমি টমেটোগুলো কিন্তু কুচিয়ে রেখেছি। আর ওদিকে দেখো আদাটা রেখেছি, আদাটা গ্রেট করে দিয়ে দেবো। তো আলু ভাজছি তো একটু লবণ হলুদটা দিয়ে দিলাম। আর দেখো আলুটা কিন্তু একটু ভাজা হয়ে গেছে, এবার টমেটো দিয়ে ভেজে নেবো। তারপরে কিন্তু আমি এই যে মটরশুঁটিটা দিচ্ছি। আর দেখো মটরশুঁটিটা দিয়ে একটু নাড়ার পরে কিন্তু আমি মশলা দিয়েছি। তারপরে তো এই যে মটরশুঁটি ছিটবে বলে আরেকটু কিন্তু লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর দেখো আদাটা কিন্তু গ্রেট করে দিয়ে দিলাম। তো এবার আমি কপিটা দেবো, বাঁধাকপিটা।
তো বন্ধুরা আজকে রাত্রে ভিডিও ভয়েস দিতে অনেক রাত হয়ে গেল জানো তো, শুতে শুতে আমাদের ধরো আজকে এখন রাত বারোটার কাছাকাছি বেজে গেছে জানো তো। এই যে পিঠে মিঠে করলাম, অনেক দেরি হয়ে গেছে। তারপরে এই দেখো ভয়েসটা দিচ্ছি, তো কালকেও ঝামেলা আছে, আজকে যদি ভিডিওটা না করে থুতে পারি কালকে সকালে করতে গেলে আমি তাহলে কাজ করতে পারবো না। আর দেখো বন্ধুরা আমার তরকারিটা কিন্তু হয়ে গেল। তো এই যে আরেকটু নেমে নেড়ে চেড়ে নামাবো। আর আমি কিন্তু আজকে আমাদের নিরামিষ জানো তো, তো এই যে সংক্রান্তির দিন আমাদের নিরামিষ খেতে হয়, পিঠে খাওয়ার দিন। তো দেখো তরকারিটা আমার হয়ে গেছে, তো খাওয়া দাওয়া সারা শুরু হয়ে গেছে। এই যে সন্ধ্যার পরে ভিডিওটা শুরু করলাম সন্ধ্যাবেলায়। তো এই দেখো, আর এই যে সবজি নিতে এসেছি, তো এই যে মটরশুঁটি নিলাম, গাজর নিলাম, আর হচ্ছে বিনস নিয়েছি আর রসুন নিয়েছি। তো আমাদের এখানে না কোনো জিনিসের অসুবিধা হয় না।
আমি বাড়িতে নেই, তুমি দিদিদের কাছে এসে বসে আছো? হুম, দিদিদের কাছে বসে আছো? টিপ কে দিল? মা দিয়েছে। এটা বান্টি দিদি দিয়েছে,
বললো না মিনি দিয়েছে।
মিনি দিয়েছে। দেখ মিনি লুকিয়েছে, দেখ ক্যাথার তলে, দেখ এই যে এই যে ক্যাথার তলে লুকিয়েছে।
দিদি
কই দিদি, দেখ দিদি, তোল তোল তোল।
বান্টি কই?
বান্টি কই তুই জানিস?
এই আমি কে?
দেখ তো কি নিয়ে এসছি। এই দেখ,
বান্টি কই?
ওটা কি? কিরে বাবু, ওটা কে খাবে?
কর্নফ্লাওয়ার।
ঈশান খাবে। শুধু শুধু খাবি না পকোড়া করে খাবি? কি করে খাবি? এই শুধু শুধু
টিভি দেখছো? টিভি তুমি কি দেখছো?
আস্তে আস্তে এমন মোবাইল।
হ্যাঁ, টিভি। আচ্ছা, খরগোশ কোথায়?
ঈশান
খরগোশ, খরগোশ কোথায়? খরগোশ
এমনই ওটা কি করে খাবি? গুলিয়ে খাবি নাকি?
দুধের মতো গুলিয়ে খাবে।
এই ঈশান, এটা নিয়ে যাবি? এটা নিয়ে যাবি? এই ও নিয়ে যাবে, উঠছে রে।
এ যাও মাকে দিয়ে আসো বাজার, বলো বাজার এনেছি।
পায়েলকে দিয়ে আয় গা, যা।
বলো মাকে,
পায়েলকে ডাক দে, পায়েলকে ডাক দে।
মাকে বলো ও মা বাজার এনেছি। যাও যাও বাড়ি নিয়ে যাও, বাড়ি নিয়ে যাও।
ওটা কি? ওটা খাবি? ওটা খাবি?
ফুটো হয়ে গেছে, ফুটো হয়ে গেছে।
এ তোর বাবা মুড়ি দিয়ে খায় ওটা? তোর বাপি মুড়ি দিয়ে খায়?
ই বাবা চাপ দিস না।
ওরে বাবা রে, দেখ,
যাও মাকে নিয়ে, মাকে দিয়ে আসো, যাও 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 যাও।
ডাক দাও, ডাক দাও,
মাকে বলো মা নিয়ে যাও।
যা তোর বাপিকে ডাক দে,
বল মা বাজারে এনেছি।
বলে আমি বাজার নিয়ে এসছি।
তো বন্ধুরা দেখো মিষ্টির দোকানে এসেছি, একটু পিঠে তো করতে হবে, ওই জন্য একটু সন্দেশ নিতে এসেছি। আর ওই যে পুচকুটাকে দিতে গেছিলাম ঘরে জানো, ওই সবজি টুপলা নিয়েই গেছে, নিয়ে গিয়ে কিন্তু একদম ঘরে ঢুকে গেছে। তারপরে ওর মা দিল জানো তো।
আর এই দেখো মগটা নিয়ে আসলাম। তো দেখো আমাদের এই সামনেই তো ওই যে যাওয়া হয় না, তাই এই দেখো দশ টাকা দিয়ে মগটা হয়ে গেল। আর কি ভাঙা মগ মগ দিয়ে মেয়ে স্নান করে জানো তো, তাই মেয়েকে বলছি তোর বাবাকে কয়দিন বললাম আনতে, তো তোর বাবা আনেই না। আর এই যে সন্দেশ নিয়ে এসেছি। আর এই দেখো সবজিগুলো আমি তুলে নিচ্ছি। তো সবজিগুলো কিন্তু খুব সুন্দর একদম তাজা। তো এই যে বিকালের দিকে গেলে কিন্তু একদম তাজা সবজিই পাওয়া যায়। সব বিকালে ধরো বিকালে সবজি কাটে না, সব কেটে কিন্তু সেইটাই নিয়ে আসে, সন্ধ্যাবেলা নিয়ে আসে। ওই যে সব দুপুরে খেয়ে দিয়ে ওরা মাঠে চলে যায়। তো একদম তাজা সবজি, সবজিগুলো খুব ভালো হয়েছে। আর সব কিন্তু দশ টাকা করেই নিয়ে এসেছি। আর এদিকে দেখো ওই যে নারকেল টুক না ডাবা ডাবা, কিন্তু ঝুনো নারকেল মানে নারকেলটা একটু শক্ত হলে ভালো হয়, কিন্তু এই যে মেয়েটা মুখ ফুটে খেতে ছিল, ওই দেখো না দুইশো চাল নিয়ে আসা হয়েছে। দুইশো বলতে দশ, দুইশো চাল নিয়ে আসা হয়েছে। তো দুশো চাল আমি পুরো দিলাম না। আর এদিকে দেখো নারকেলটা দিচ্ছি, আর এদিকে আমি দুধ নিয়ে এসেছি, আর ওই গুলিয়ে একটুখানি নারকেল পিঠে করে দেবো। তো এটাকে চন্দন কাঠ পিঠে বলে। আর এই পিঠেটা কিন্তু দারুণ হয় খেতে। তো জানো তো এই পিঠেটাতে না এই যে দুশো চাল দিলাম, দুশোর থেকে একটু কম দিচ্ছি, যতটা চাল দিতে হয় তত তার থেকে বেশি গুড় দিতে হয়। আর দুধ তুমি যত পারবা দুধ দিয়ে তো এই পিঠেটা বেশি স্বাদ হয়, আর নারকোলটাও তাই। তারপর একটু এলাচ দিয়ে নামানোর আগে একটু এলাচ দিতে হয়। তো ওইটা দেখো আমি গুলিয়ে রেখেছি। আর এদিকে দেখো এই যে কটা গোকুল পিঠে করবো, সন্দেশ নিয়ে আসলাম না, তো আমি এই যে ময়দার মধ্যে একটু ঘি পাইল করে নিয়ে ব্যাটারটা করে নিয়েছি। আর এদিকে দেখো ওই নকুলদানা আছে, নকুলদানার মধ্যে একটু গুড় দিয়ে দিচ্ছি, এটা চিনি রস রসটা হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো তেলের মধ্যে একটু ঘি দিয়ে দেবো। এই পিঠেটা ঘিয়ে ভাজলে ভালো হয়। এটা গোকুল পিঠে, দারুণ লাগে খেতে এই পিঠেটা। তোমরা অবশ্যই একদিন ট্রাই করে দেখো বন্ধুরা, তো এই পিঠেটা কেমন লাগে খেতে। দুটো পিঠে কিন্তু একদম মানে এইসব পিঠে সহজে অনেকেই ধরো পারে না, এইসব পারে না না অনেকে কিন্তু এই পিঠেটা জানে না। আমাদের এখানে শ্বশুরবাড়ির এদিকে এই পিঠেটা কেউ জানে না, দুটো পিঠের একটা পিঠেও সহজে কেউ করে না। এই যে ধরো মালপোয়া, কুলি পিঠে, এগুলো কিন্তু সব বাড়িতেই হয়, কিন্তু এইগুলো হচ্ছে একটা অন্যরকম পিঠে। এটা হচ্ছে আগেকার মানে সবাই করতো। আর এটা ধরো ঘিয়ে ভাজলেই টেস্টি বেশি হয়। তো আমি ঘি মিশিয়ে নিচ্ছি, আর ব্যাটারের মধ্যেও খানিকটা ঘি দিয়েছি। আর আমি সন্দেশ দিয়ে করছি, এটা কিন্তু ক্ষীর দিয়ে করে, ক্ষীর না থাকলে সন্দেশ দিয়ে করে। তো আমি ক্ষীর কোথায় পাবো, তো এই যে ওই জন্য সন্দেশ দিয়ে করছি। তো দারুণ হয়েছিলো, মেয়েরা তো মানে খুব ভালো খেয়েছে। আর অল্প করে করলাম, তো ব্যাটার আমার বেশি করা হয়ে গেছে, সন্দেশ তো কম আনা হয়ে গেছে। তো আমি ছোটো ছোটো করে সন্দেশের ইয়েগুলো করে নিয়েছি। আর এদিকে দেখো ব্যাটার কিন্তু পরে আমি মানে ভেজে চিনি রসে দিয়ে দিয়েছিলাম, ওটাও সুন্দর হয়েছে। ঘিয়েতে না ধরো ব্যাটারের মধ্যেও ঘি আছে, তেলটার মধ্যেও ঘি পাইল করে দিয়েছি।
তো তোমরা দেখতে থাকো কেমন করে করলাম আমি। তো দেখো আমি এগুলো এইগুলো কিন্তু ভালো করে ভেজে নিয়েছিলাম। আর দেখো গোল গোল করে ভেজে নিয়েছি। এটা চ্যাপটা করলেও হয়, তা অনেকে কিন্তু চ্যাপটা করে, আর আমি তাড়াতাড়ি করে করছি না, আমার মানে শেপটা ভালো করতে পারিনি। কি বলতো, রাত হয়ে গেছে, এইগুলো করছি তখন সাড়ে নটার কাছাকাছি বাজে জানো। তারপর ধরো এগুলো ভাজতে তো অনেক সময় লাগে। তো আমি পিঠে করে উঠলাম তখন আমার দশটা পনেরো কুড়ির ওপরে বেজে গেছে পিঠে করে উঠতে জানো। তারপরে তো সেই সব একটা ঝামেলা আছে। আর বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর এটা কিন্তু গোকুল পিঠে। আর এরপরে যেটা করবো, ওই যে ব্যাটারটা করে রেখেছি, ধরো গুলিয়ে রেখেছি, ওটা হচ্ছে কেউ নারকেল পিঠে বলে, কেউ পাথর কাটা, কেউ চন্দন কাটা, কেউ ক্ষীর পিঠে, এক একজন এক এক রকম বলে। তো আগে আগে যখন করতাম না, ধরো আশেপাশের বাড়িতে দিলে পরে মানে সবাই বলতো খুব সুন্দর। তো তোমাদের দাদা ভাই, তোমাদের দাদা ভাইয়ের বন্ধু বাড়ি দিয়ে আসতো। আর ওই যে তেলের নিচে যে কালোটা দেখছো না, ওটা কী বলো তো, আমার সন্দেশ না খানিকটা ব্যাটারের মধ্যে মিশে গেছিলো। তো খেতে হেভি হয়েছিল, পিঠেগুলো কিন্তু দারুণ হয়েছিল। তোমরা একদিন অবশ্যই খেয়ে দেখো, মানে অসাধারণ সুন্দর, সত্যি মুখে লেগে থাকার মতনই। তো ওই যে তাড়াতাড়ি করতে গেলে জিনিসে জুত করা যায় না। তো ভাবছি তোমাদের দাদা ভাই আসলে একদিন করে খাওয়াবো, সেদিনকে মানে আস্তে সুস্থ করবো, শেপটা আরেকটু অন্যরকম হবে। তো দেখো, আর এই যে আমি ওইগুলো শুধু ময়দাগুলো ভেজে তুলছি। তো মেয়েরা ওগুলো খেতেও খুব ভালোবেসেছে। তো এই রসটা ওর মধ্যে ঢেলে আবার একটু জাল দিয়ে নেবো। আর ওদিকে দেখো আমি পিঠেটা বসিয়ে দিয়েছি, তো ওর মধ্যে আর একটু জল দিতে হবে। পাতলা করে গুলিয়ে নি না, পাতলা করলে না ওটা হয় না, ওটা পাতলা করে গুলিয়ে নিতে হয়। আর চালের গুঁড়োটা কিন্তু একটু মোটা লাগে, চালের গুঁড়োটা বেশি মিহি হলে জিনিসটা খেতে স্বাদ লাগে না। সরা পিঠেটা যে ধরো চিতই পিঠে বলে, চিতই পিঠেটা ধরো একটু মোটা চালের গুঁড়ো লাগে, এই পিঠেটাও কিন্তু একটু মোটা চালের গুঁড়ো লাগে। এটা কিন্তু সরু মানে গুঁড়োটা দিলে সেই জিনিসটা স্বাদ হয় না। আর এলাচটা দেবো, তো বাবুকে বললাম, বড়বাবুকে, মনা
মা, ও মা,
হ্যাঁ বাবা,
একটু এলাচটা একটু গুঁড়ো করে দে না।
এ নাও
তো ওই যে
খা বাবা।
খাও।
বেলনি চাকিতে দিয়ে বড় মেয়ে আবার এলাচটা বেলনি চাকিতে গুঁড়ো করে এনে দিয়েছে।
কেমন বদমাইশ রে তুই।
আর দেখো দুটো তেজপাতাও দিয়ে দিয়েছি আমি কিন্তু।
তোমার হাত আমি খেয়ে নেবো, খুব টেস্টি হয়েছে।
দেখ পায়ের মধ্যে ফেলবি।
হুম, দারুণ হয়েছে।
হ্যাঁ আচ্ছা দারুণ হয়েছে, খাও। আছে তো, করেছি তো, খাও। আর এটা কি করছি বলো তো?
মনে আসছে মা।
বলো, এটা ক্ষীর পিঠে, তুমি খাবা তো ক্ষীর পিঠে?
হুম,
হুম,
তোমার হাত খেয়ে নিতে ইচ্ছা করে।
হাত খেয়ে নিতে ইচ্ছে করে।
আর মেয়ে তো খুব খুশি। তো দেখো মেয়েরা কিন্তু ওই ছোটোগুলোই খাচ্ছে ইয়ে ছাড়াই। তো এই যে আর এই দেখো, এই যে নারকোল পিঠে করতে গেলে মানে হাত একটু কামাই দেওয়া যায় না, একভাবে নাড়তে হয়। মানে হাত কামাই দিলেই তো তোমার ধরো ওটা তো লেগে যাবে, সেটা ভালো হয় না। মানে একভাবে নাড়তে নাড়তে মানে প্রচণ্ড খাটনি এই পিঠেটাতে, প্রচণ্ড পরিমাণে। যেমন খেতে টেস্টি হয় না, তেমন খাটনিটা প্রচণ্ড হয় কিন্তু। আর সত্যি একদম ক্ষীর পিঠে বললে মানে ক্ষীরের মতনই দারুণ লাগে খেতে। তো এই যে গরুর দুধ কিন্তু জমি জমি করলে না দারুণ হয়, কিন্তু আমাদের তো হট করে আজকে করলাম, তো ওই যে ওই জন্য আমুল দুধ দিয়েই করে তুললাম। আর এগুলো কিন্তু এখন দেখি এই যে আজকে দোকানে গেছি তো মনে হলো কি এর মতনই দিয়ে আমার মেয়ে, মানে ওগুলো টেস্টি অত হয় না, মিষ্টির দোকানেও পাওয়া যায়। তো শুভরাত্রি বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু বলবে। আর যারা যারা আমার ভিডিওটা দেখ দেখছো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, আর কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। তোমরা মূল্যবান সময়টা নষ্ট করে আমার ভিডিওটা দেখছো, তোমরা সবাই ভালো থেকো। আর একটা লাইক কিন্তু অবশ্যই করো। আর যে যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, যাদের যাদের সাবস্ক্রাইব করা নেই তো একটা সাবস্ক্রাইব করো অবশ্যই আমাকে। ধরো অনেক দিন ধরে এই যে পথ চেয়ে বসে রয়েছি, তো কোনো দিন মানে সফল তো আর কোনো কিছুতেই হচ্ছি না। যেটা আশা করি সেটাই আমার কপাল থেকে, কী আর বলবো, কোনো কিছু আশা আমার মানে পূর্ণ হয় না। ওই জন্য তো এখন আর কোনো কিছু আশা করিই না। সাঁড়াশিটা দেখো নাড়তে নাড়তে সাঁড়াশি নাটাও খুলে গেছে এখন, ওই যে, আর এটা সাঁড়াশি দিয়ে না ধরলেও কিন্তু হচ্ছে না। তো দেখো আর একটু নাড়লেই কিন্তু হয়ে যাবে। তো ওইভাবে একটু নাড়লাম। তো দেখো আমি থালে ঢালছি এখন। তো এই যে এক থালা কাঁসার থালার হয়ে একটুখানি হয়েছে। তো এই পিঠে আমার বড় মেয়ে খুব ভালোবাসে, তোমাদের দাদা ভাইও খুব ভালোবাসে খেতেই। তো কেমন লাগছে জানো তো আজ পিঠেগুলো করলাম, তোমাদের দাদা ভাই বাড়ি নিয়ে আমার খুব খারাপ লাগছে। তো আসলে অবশ্যই একদিন গোকুল পিঠে করে খাওয়াবো। শুভরাত্রি বন্ধুরা, আগামীকাল দেখা হচ্ছে।